কাশির ধরন দেখে আমরা রোগ নির্ণয় করব। সব কাশির ক্ষেত্রে আমাদের অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজন নেই। এক নম্বরে যেটা আছে স্নেহা জাতীয় কাশি। অনেকে বলবে যে কাশির সাথে হালকা হালকা একটু কফ আসে, হ্যাঁ, মিউকাসের মতো আসে, লালা দেখা যাবে। হ্যাঁ, এই ধরনের কাশি দেখা যায় যে দীর্ঘদিন ধরে থাকতে পারে। বলবে যে 2 মাস অথবা 3 মাস ধরে একটু একটু কাশি আছে, কাশির সাথে একটু মিউকাসের মতো আসে আর কি। এই ধরনের কাশি বেশিরভাগই দেখা যায় ভাইরাল অথবা অ্যালার্জির কারণে হয়ে থাকে। যদি তার ভাইরাল কোনো ইনফেকশন না থাকে, যদি বলে যে আমার অ্যালার্জি জাতীয় সমস্যা আছে, কীভাবে বুঝবেন অ্যালার্জি জাতীয় সমস্যা আছে? তাকে খাবার বা লাইফস্টাইলটা যদি জিজ্ঞেস করেন তাহলে বুঝতে পারবেন। যেমন সে যদি বলে যে আমি মুসুর ডাল খাইলে বা গরুর গোস্ত খাইলে আমার কাশিটা বাড়ে, খুসখুসানিটা বাড়ে, রাতে ঘুমাইতে গেলে খুসখুসানি বাড়ে, হ্যাঁ, তখন বুঝতে হবে যে এটা অ্যালার্জি থেকে। এই অ্যালার্জির কাশির জন্য বা ভাইরাল কাশির জন্য কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই, কোনো দরকার নাই। এগুলোর জন্য আমরা দিতে পারি অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ, অথবা তার লাইফস্টাইলটাকে মডিফাই করে তাকে বলতে পারি যে আমরা অ্যালার্জি জাতীয় খাবারগুলো বাদ দিয়ে মাঝে মাঝে একটু কুসুম গরম পানি খাওয়ার জন্য বা কুসুম গরম পানি গার্গল করার জন্য। 2 নম্বর যেটা আছে এটা খুবই ভয়াবহ, এইটাই দেখা যায় আমাদের চিনতে হবে আগে যে 3 সপ্তাহের অধিক যদি কাশি থাকে, কাশির সাথে যদি তার ওজন আস্তে আস্তে কমতে থাকে, তার যদি খাবার দাবার রুচি কমে যায়, তার যদি সন্ধ্যা রাতের পরে জ্বর আসে এবং কাশির সাথে যদি তার রক্ত আসে, তাহলে এটা একটু খারাপ লক্ষণ। যেমন এটাকে আমরা নর্মালি বলে থাকি যে তার টিবি হতে পারে, হ্যাঁ, টিবি হওয়ার সম্ভাবনা আছে। যদি তার ওজন কমে যায়, কাশি থাকে এবং জ্বর থাকে, খাবার দাবার রুচি কমে যায়, তাহলে তার টিবি হওয়ার সম্ভাবনা আছে। এটাকে আরও আইডেন্টিফাই করার জন্য আমরা কি করব, একটা সিবিসি করব, একটা এক্স রে করব বুকের সিএক্সআর, তারপর হচ্ছে স্পুটাম ফর এফবিএফ এবং এমটি টেস্ট, হ্যাঁ, এগুলা করলে হবে। তাহলে কি বললাম, যদি এটাকে আমরা আরও কনফার্ম করতে চাই তাহলে একটা সিবিসি করব, বুকের একটা এক্স রে করব, তার কফ পরীক্ষা করব, এবং আরেকটা পরীক্ষা আছে হাতের মধ্যে, এটা 72 ঘন্টা পরে দেওয়া হয়, এটাকে মন্টাস টেস্ট বলা হয়, যেটাকে এমটি টেস্ট বলা হয়ে থাকে। এগুলো করার পরে আমরা মোটামুটি আইডেন্টিফাই করব। তার যদি টিবি হয়ে থাকে তাহলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়ে দেবো, সেখান থেকে ওষুধ খেয়ে সে ভালো হবে। 3 নম্বর যেটা হলো সেটা হলো কিছু আছে বয়স্ক এবং সাথে হইলো ধূমপায়ী। যদি বয়স্ক এবং ধূমপায়ী থাকে এবং কফের সাথে যদি ব্লাড যায়, বয়স্ক এবং ধূমপায়ী কফের সাথে যদি ব্লাড যায়, তাহলে এটা ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বিশেষ করে এটা লাংস ক্যান্সার হয়, হ্যাঁ, আর লেরিংসও হতে পারে, কিন্তু লাংস ক্যান্সারটা অনেক বেশি। তো এক্ষেত্রে অবশ্যই আরও কিছু আইডেন্টিফাই করার প্রয়োজন আছে, যেমন সিবিসি আছে, বুকের একটা এমআরআই অথবা সিটি স্ক্যান করা যেতে পারে। এছাড়া তার ক্লিনিক্যাল যে কিছু সাইন সিমটম আছে, তারপরে হচ্ছে রুটিন কিছু পরীক্ষা আছে, এগুলা করার পরে বোঝা যাবে যে তার ক্যান্সার কোনো জীবাণু তার শরীরে আছে কিনা। বিশেষ করে যদি ক্যান্সার থাকে তাহলে তার ওজনটা কিন্তু রেপিডলি কমবে, হ্যাঁ, অনেকটা কমে যাবে। এবং কাশির সাথে ঘন ঘন রক্ত আসা, এটা মূলত ডিপেন্ড করে তার ক্যান্সার সেল লাংসে সম্ভবত থাকতে পারে। এরপরে হচ্ছে 4 নম্বর যেটা আছে হলদে কফ, সাথে হচ্ছে ঘন। যদি অনেকে আছে দেখবেন কোনো বয়স নাই, ধরেন নর্মাল বয়স হতে পারে, অ্যাডাল্টেরও হতে পারে, কফ আছে সাথে হচ্ছে হলদে কফ হয় এবং কফটা ঘন হয়, হ্যাঁ, এই ধরনের কফের ক্ষেত্রে এটা হচ্ছে ব্যাকটেরিয়া আক্রান্ত থাকে। ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমরা দেখা যায় যে অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, এটা কিছুদিন লং টাইমও খেতে হতে পারে। এই একটা ডোজ অ্যান্টিবায়োটিক খাইলেও এটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সাথে সিমটোমেটিক দেওয়া যাবে। এর আগে যে উপরে তিনটা বললাম এগুলোর সাথে কিন্তু অ্যান্টিবায়োটিকের কোনো সামঞ্জস্য নাই। কিন্তু আপনি যদি একটা পেশেন্টকে জিজ্ঞেস করেন যে আপনার কাশি কতদিন ধরে, বলো এক সপ্তাহ ধরে, কাশিটা কীরকম, বলে কাশিটা একটু ঘন আবার হলদে, হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে কোনো একটা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়েছে। আর ব্যাকটেরিয়া আক্রান্ত হলে সেখানে প্রয়োজন হলে অবশ্যই ডোজ মেনটেন করে অ্যান্টিবায়োটিক দিতে হবে। এরপরে বাস্তবে যেটা আছে, কাশির সাথে দুর্গন্ধ কফ, কাশির সাথে দুর্গন্ধ কফ, এটা একটা মারাত্মক জিনিস। বলবে যে কাশিটা 2-3 সপ্তাহ হতে পারে, আবার কাশির সাথে যখন কাশি দেয় দুর্গন্ধ কফটা খুব গন্ধ করে। এক্ষেত্রে আমরা যেটা বলি যে ফুসফুস এবং শ্বাসনালীতে তার অ্যাবসেস হতে পারে, মানে ফোড়া হতে পারে, হ্যাঁ, ফোড়া থেকে তার পুঁজ আসতে পারে, অর্থাৎ পুঁজ জমা হতে পারে কোনো একটা যখন ইনফ্লামেশন হয়। তাহলে এটা খুব খেয়াল রাখতে হবে যে কাশির সাথে দুর্গন্ধ, অর্থাৎ কফটা দুর্গন্ধ হয়ে আসবে এবং এটা যদি দীর্ঘদিন হয়ে থাকে তাহলে তার লাংসে অথবা হচ্ছে তার শ্বাসনালীতে অ্যাবসেস অর্থাৎ ফোড়া হওয়ার সম্ভাবনা থাকে। এখান থেকে ফোড়াটা যখন পাকে পুঁজ হয় তখন আসতে পারে। এর সাথে যেটা থাকবে সে কোনো যখন ইনফ্লামেশন হবে শরীরে তখন জ্বর থাকবে শরীরে, এটা খেয়াল রাখবেন। কোনো ইনফ্লামেশন হইলেই শরীরে জ্বর থাকবে, এটা খেয়াল রাখতে হবে তার শরীরে জ্বর আছে কিনা, তাপ লাগে কিনা। এখন একটা রোগী যখন আমাদের কাছে আসবে, আসলে তাদেরকে আমরা অ্যান্টিবায়োটিক দিব না। আবার অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে আমরা যেটা করি, আমরা বলি যে 7 দিন খাওয়ার জন্য, কিন্তু রোগীরা সেটা 2 দিন অথবা 3 দিন খাওয়ার পর ভালো হওয়ার পর সে কিন্তু অ্যান্টিবায়োটিক খায় না। তো বর্তমানে কিন্তু অ্যান্টিবায়োটিক এতটা হারে রেজিস্ট্যান্ট হইতেছে, অ্যান্টিবায়োটিক আমাদের জীবন বাঁচাইতেছে, কিন্তু অ্যান্টিবায়োটিক একসময় আমাদের মৃত্যু ডেকে আনবে। কারণ আমরা ধরেন আপনার একটা পা হাত কাইটে গেছে, এখানে অ্যান্টিবায়োটিকের দরকার, শুকানোর প্রয়োজন, কিন্তু এই অ্যান্টিবায়োটিক আপনার শরীরে রেজিস্ট্যান্ট হয়ে গেছে, অ্যান্টিবায়োটিক কাজই করে না, শুকাইব কীভাবে? যদি প্রয়োজন হয় তাহলে আপনি একটু একটু কাশির জন্য অ্যান্টিহিস্টামাইন ট্যাবলেট দিতে পারেন, অ্যান্টিহিস্টামাইন সিরাপ আছে, সিরাপ দিতে পারেন, ভিটামিনের সাইজের যে সিরাপগুলো আছে স্টেরয়েড ফ্রি, ওইগুলো আপনি সাজেস্ট করতে পারেন। কিন্তু অ্যান্টিবায়োটিক যদি প্রয়োজন না হয় তাহলে অ্যান্টিবায়োটিক কখনো দিবেন না। এখানে যে আমরা 5টা বললাম, এর মধ্যে হচ্ছে অ্যান্টিবায়োটিক আমরা প্রয়োজন হচ্ছে একটাতে, কোনটাতে? যেটা হচ্ছে হলদে কফ, হ্যাঁ হলদে কফ, হলদে কফ বের হয়, কোনো দুর্গন্ধ নাই, এক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক দিতে পারি। আমরা যে ভুলটা সবচেয়ে বেশি করি যে ওরা আসলে আমরা বলে দিয়ে দিই, কিন্তু আবার রুগীরা ওরা এসে বলবে একটা অ্যান্টিবায়োটিক দেওয়ার জন্য আর একটা সিরাপ দেওয়ার জন্য, তো একটা খায়া ভালো হয়ে গেছে, সে বলবে আর প্রয়োজন নাই, অ্যান্টিবায়োটিক খাওয়া যায় নাকি 500 বার অ্যান্টিবায়োটিক এতদিন। এখন অ্যান্টিবায়োটিক ডোজ মেনটেন না করে খাওয়ার ফলে আমাদের কত ক্ষতি হয়েছে এটা তো বুঝেই না, নিজে যায় না, নিজের ক্ষতি করতেছে, ঠিক আছে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে অ্যান্টিবায়োটিক প্রায় 5 বছরে 11% রেজিস্ট্যান্ট হয়ে গেছে, 5 বছরে, লাস্ট 5 বছরে 11% রেজিস্ট্যান্ট হয়ে গেছে। তাহলে কফ কাশি যদি আসে তো এই লক্ষণগুলো দেখে তারপরে হচ্ছে আমরা নর্মালি ওষুধ দিব। প্রাথমিক অবস্থায় তাকে অ্যান্টিহিস্টামাইন বা যদি প্রয়োজন হয় একটা সিরাপ দিতে পারি, আর তাকে টক জাতীয় খাবার সাথে হচ্ছে আপনার অ্যালার্জি জাতীয় খাবারগুলো বন্ধ করে কুসুম গরম পানি খাইতে পারে, তাহলে দেখা যাবে যে ছোটোখাটো কাশি এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।